তার কণ্ঠে দর্শক কুল পাগল। দেশের নামজাদা গায়ক গায়িকাদের ভিড়ে অত্যন্ত কম বয়সে এই গায়ক স্থান পেয়েছেন। গানের জগতে অগুন্তি ভক্তগণদের সুন্দর কণ্ঠ শুনিয়ে মন জয় করেছেন অরিজিৎ সিং। অরিজিৎ সিং এবং তার দ্বিতীয় স্ত্রী কোয়েল রায় প্রেমের কাহিনী তাদের হার মানায় কোনো রোমান্টিক বলিউড ফিল্মের কাহিনীকেও। পশ্চিমবঙ্গের এক সম্ভ্রান্ত পরিবারে সঙ্গীত আবহের মধ্যেই জন্ম হয়েছিল গানের এই কিংবদন্তির। ছোটবেলা থেকে মা, দিদিমা এবং কাকিমাদের গানের তালিমেই বড় হয়ে ওঠেন অরিজিৎ। তারাও এক একজন দক্ষ সঙ্গীত শিল্পী। দু হাজার পাঁচ সালে তার প্রথম গানের জগতে পা রাখা। ফেম গুরুকুল নামের একটি সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তিনি, কিন্তু বিজয়ী হতে পারেননি। সেই থেকে তার এগিয়ে যাওয়ার লড়াই শুরু। এরপর দশ কে দশ লে গায়ে দিল প্রতিযোগিতায় বিজয়ী হয়ে মিউজিক প্রোগ্রামার ও প্লেব্যাক সিঙ্গিং এর সুযোগ পান। তারপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। প্রথমে ফেম গুরুকুল প্রতিযোগিতার বিজয়িনী রূপরেখা ব্যানার্জির সঙ্গে তিনি বিয়ে করেন, কিন্তু তা বেশি দিন স্থায়ী হয়নি। বিবাহ বিচ্ছেদ বা প্রথম বিবাহ নিয়ে কোনোদিনই মুখ খোলেননি তিনি। তখনই তিনি নিজেকে গড়ে তোলার জন্য হৃদয় ভাঙার গান তুম হি হো বানিয়ে ফেলেন। রেজিস্ট্রি হলেও সামাজিকভাবে বিয়ে হয়নি তাদের। দু হাজার তেরোর সেপ্টেম্বরে তাদের ডিভোর্স চূড়ান্ত হয়। ছোটবেলায় তার স্কুল জীবনের একটি সুন্দরী মেয়েকে ভালোবাসতেন গায়ক অরিজিৎ। তাকেই বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু সে স্বাদও পূরণ হয়নি। তবে রূপরেখার সঙ্গে বিচ্ছেদের পর সেই সুন্দরী কন্যা তার জীবনে আবারও ফিরে আসেন। জানেন তিনি কে? তিনি আর কেউ নন, তার বর্তমান স্ত্রী কোয়েল রায়। তখন কোয়েলও ডিভোর্সি। অরিজিতের প্রথম বিয়েতে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের শিলমোহর লাগাবার আগেই ফের কোয়েলের সঙ্গে দেখা হয়ে যায় অরিজিতের। ততদিনে ডিভোর্স হয়ে গিয়েছে অরিজিতের প্রাক্তন প্রেমিকা কোয়েলেরও। প্রথম পক্ষের একটি সন্তান রয়েছে কোয়েলের, কিন্তু প্রেম থাকলে কোনো কিছু বোধহয় বাধা হয়ে দাঁড়ায় না। তার একটি কন্যা সন্তানও আছে। দু হাজার চোদ্দোর একুশে মে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কোয়েলের একটি মেয়ে থাকলেও বর্তমানে এই দম্পতির আরও দুই ছেলে হয়েছে। দ্বিতীয় স্ত্রী কোয়েলের প্রথম পক্ষের সন্তানকেও সারাক্ষণ আগলে রাখেন অরিজিৎ। অরিজিৎ ও কোয়েলেরও দুই সন্তান রয়েছে, এক ছেলে ও এক মেয়ে। তিন সন্তানকে নিয়ে ভরপুর পরিবার তাদের এখন। অরিজিতের দ্বিতীয় স্ত্রী কোয়েল আদতে তার ছোটবেলার প্রেমিকা, একসঙ্গে পড়াশোনা করতেন তারা। কোয়েলের বাড়িও জিয়াগঞ্জে। দু হাজার চোদ্দ সালের জানুয়ারিতে চুপিসারে তারাপীঠ মন্দিরে সাত পাকে বাধা পড়েন কোয়েল অরিজিৎ। কাউকেই এই বিয়ের ব্যাপারে টের পেতে দেননি তারা। একটি সাধারণ ছেলের অসাধারণত্ব সকলকেই আকর্ষণ করে। সত্যি তার বিবাহিত জীবনও সকলেরই নজর কাড়া। ভালোবাসার মানুষ পাশে থাকলে জীবনের শত বাধা অনায়াসে পার করা সম্ভব, সেটাই প্রমাণ করে দিয়েছেন কোয়েল অরিজিৎ সিং এর জুটি।